ভোটে কে দাঁড়াচ্ছে না দাঁড়াচ্ছে ওটা না দেখে নিজেরটা দাঁড়াচ্ছে নাকি ওটাই আগে ভালো করে দেখো। যদি না দাঁড়ায় তাহলে বাড়া বউ কোনোদিনই ভালোবাসবে না, আর যদি দাঁড়ায় তবেই বাড়া বউ ভালোবাসবে। বাসর রাতে বউ যদি না কাঁদে তাহলে বুঝে নেবে তার বয়ফ্রেন্ডটাকে আগেই কাঁদিয়েছে।
তুমি দিও না গো বাসর ঘরের বাতি ভাইয়া।
কিছু কিছু মেয়ে আছে একটা ধরবে একটা ছাড়বে, আর একটা ধরবে আর একটা ছাড়বে। আবার এদেরকে যদি জিজ্ঞাসা করা হয় তুমি কি রিলেশনে আছো, বলবে না I am single. তাই আবার সরকারকে জিজ্ঞাসা করতে হবে আছে নাকি বারো ভাতারিদের জেল। এখনকার মেয়েদের বয়ফ্রেন্ডগুলো সব লুটে পুটে খেয়ে নেয়, স্বামীরা শুধু পায় চিৎকার আর অভিনয়। ডিআরএক্স, প্রথমে ভাবতাম তুমি অনেকই হাই ফাই,
তারপর দেখি তুমি বিনা পাসওয়ার্ডে ওয়াইফাই।
সবাই গাঁড় মারে আর চলে যায়।
তোমার ছোঁয়ায় কি জাদু হয়, মনে অনলি প্রেম গিটার বাজায়।
ডিআরএক্স, তুমি যেই রূপ নিয়ে গর্ব করছো না, ওই রকম রূপের মেয়েদেরকে আমাদের মতন ছেলেরা তিনশো টাকা দিয়ে পুঁত মেরে আসে।
বহুদিনের ভালোবাসা কেমনে ভুলে যাবি, অন্য ছেলের সাথে তুই কেমনে ঘর বসাবি।
আগেকার দিনে হানিমুনেও অত কিছু হতো না, যত কিছু এখনকার টিউশনে ছোটখাটো ফিস্টে হয়ে যাচ্ছে।
সারা রাতটা হুলুক বুলুক করে কাটালি, ভোর রাতে চাবি ঢুকায় তালা খুলে দিলি।
মন থেকে ভালোবাসছিস বাঁড়ার মাথা পাবি, আর ওই বাঁড়া দিয়েই ভালোবাস, মোতার জায়গায় গোঁতা মারারও সুযোগ পাবি।
তোর সাথে ভালে ভালে এতদিন ছিলি, বয়সটা মোর বাড়ে যাচ্ছে উপায় কি করি।
ডিআরএক্স, একটা কথা মাথায় রেখো, বাজারে যখন নতুন কোনো রেন্ট আসে তার গান মারার জন্য সবাই কিন্তু লাইন দিয়ে থাকে। আর হ্যাঁ, তুমিও কিন্তু এখন বাজারে উঠেছো, তাই তোমার গান মারার জন্য সবাই কিন্তু লাইন দিয়ে আছে। আর তুমি সেটাকে ভাবছো তোমার পেছনে কত ছেলে ঘুরছে, মানে সত্যি তোমার চিন্তা ভাবনাটাও।
আচ্ছা ভাই, তোর যদি এক্স আবার ফিরে আসে তুই তখন কি করবি?
শোন ভাই, নিজেকে সামলাতে না পেরে তার কাছে আবার ছুটে যাব, ছুটে গিয়ে তার বাড়িতে তাকে উল্টে পাল্টে ছুটবো, তার মুখের উপর দেড়শো টাকা ফিঁকে দিয়ে তার অকাত বুঝিয়ে দেবো।
টুট যাই রাজা জি, টুট যাই রাজা জি পলঙ্গ সাগবান কা।
দু হাজার টাকা দিয়ে জামা প্যান্ট কিনলে যেখানে রঙের গ্যারেন্টি পাই না, আর তোকে তো আমি ফিয়ে পেয়েছিলাম, তুই তো রং বদলাতেই পারিস।
ওপরে পর্দা পড়ে কি হবে মামনি, যদি বিয়ের আগে নিচের পর্দাটাই ফাটিয়ে রাখো।
কোন কারিগর বানাইছিল এই বেদানা ফল, যুবক ছোড়া দেখলে কেন জিভে আসে জল।
টাইট জামা কাপড় পরা মেয়ে অনেক খুঁজে পাবে, কিন্তু বাকি সব কিছু টাইট পাওয়া না, ওটা ভাগ্যের ব্যাপার। কথায় কথা বাড়ে আর টাকায় বাড়ে সুদ।
টিপলে দুধ বাড়ে, চুদ বাড়ে গুদ।
আমার বেদানার গাছে নূতন কুড়ি আসেছে, তার উপরে চ্যাংড়া ছোড়া নজর পড়েছে।
পাতা ঝরার আগে যেমন পাতার রং বদলে যায়, ঠিক তেমনি হ্যান্ডেল মারার পরে ছেলেরা লম্বা হয়ে যায়।
সারা রাতটা হুলুক বুলুক করে কাটালি, ভোর রাতে চাবি ঢোকায় তালা খুলে দিলি।